নমস্কার বন্ধুরা, Jangalmahal Village Food আপনাদের সকলকে স্বাগত। বড়দের প্রণাম এবং ছোটদের ভালোবাসা জানাই। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আবার চলে এসেছি আপনাদের সামনে রেসিপি নিয়ে। তা আমি আজকে যে রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করব, প্লিজ আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন। আমি আজ দুটো রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব এবং দুটোই খুব সুস্বাদু রেসিপি। দেখুন, এখানে আমি নিয়ে নিয়েছি একদম কচি কচি সজনে ডাঁটা। এই সময় তো সবেমাত্র ডাঁটাগুলো তৈরি হচ্ছে, ফুল থেকে ডাঁটাগুলো হচ্ছে। তো এইগুলো হচ্ছে একদম কচি কচি ডাঁটা। তো এই কচি কচি ডাঁটা দিয়ে এই পোস্ত দিয়ে একটা রেসিপি, আলু দিয়ে পোস্ত দিয়ে একটা রেসিপি আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। এখানে দেখুন দুটো নিয়ে নিয়েছি হাঁসের ডিম। এই দুটো হাঁসের ডিমের ভাপা। তো চলুন প্রথমে আমি উনুনটা ধরিয়ে ডিমগুলোকে সেদ্ধ বসিয়ে দিচ্ছি। আসলে কাল বৃষ্টি হয়েছে তো ভোরবেলা।
কাটবে সরু সরু কাটবে, সরু সরু কাটবো না, সরু টুকরা করে আসে।
উনুনটা ধরিয়ে নিয়েছি, উনুনটা ধরিয়ে কড়াটা বসিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি জল, দিয়ে দিচ্ছি ডিম। এবার এটা চাপা দিয়ে দিচ্ছি, সেদ্ধ হতে থাক। দেখুন ডিমটা সেদ্ধ হতে হতে আমরা এই সবজিগুলোকে কেটে নেব, সজনে ডাঁটা আর আলু। ডাঁটাগুলো দেখুন একদম কচি কচি, মানে এই ডাঁটাগুলো চিবালে ছিবড়ে বেরোবে না, সবগুলি খাওয়া হয়ে যাবে আর কি। এরকম ধরনের ডাঁটা, একদম কচি কচি নরম নরম ডাঁটাগুলো। প্রথমে কেটে নিচ্ছি আলু। আলুগুলোকে একটু সরু সরু লম্বা লম্বা করে কেটে নেব। এই দেখুন এইভাবে আলুগুলোকে কেটে নিয়েছি, একটু সরু সরু লম্বা লম্বা করে। এই দেখুন ডাঁটাগুলোকেও আমি কেটে নিচ্ছি। তো ডাঁটাগুলো এই যে যেইভাবে আলু কেটেছি সেই রকমভাবে এরকম ছোটো ছোটো লম্বা লম্বা করে আমি ডাঁটাগুলোকেও কেটে নেব। দেখুন এই ডাঁটা আর আলুগুলোকে আমি কেটে নিয়েছি। এই দেখুন ডাঁটাগুলোকে আমি এইভাবে কেটেছি এরকম লম্বা লম্বা করে, আর আলুগুলোকেও আমি এইভাবে কেটে নিয়েছি। এরপর এই দুটো রেসিপির জন্য দুটো মশলা বেটে নেব। তো এই ডাঁটা আর আলুর জন্য নিয়ে নিয়েছি পোস্ত আর কাঁচা লঙ্কা, এটাকে বেটে নেব।
আর ডিম ভাপার জন্য দেখুন এখানে নিয়ে নিয়েছি সর্ষে, এখানে নিয়ে নিচ্ছি কয়েক কোয়া রসুন, এখানে নিয়ে নিচ্ছি 4-5টা গোলমরিচ আর কাঁচা লঙ্কা। এই দুটো মশলা আমি বেটে নেব। দেখুন প্রথমে বেটে নেব সর্ষে, রসুন, গোলমরিচ আর কাঁচা লঙ্কা। এই মশলাটা আমি আগে বেটে নেবো। তার সঙ্গে দিয়ে দিয়েছি অল্প একটু নুন, এইটা দিয়ে আমি বেটে নেব। সর্ষেটা বাটা হয়ে গেছে, সর্ষেটাকে তুলে নিচ্ছি। এরপর দেখুন এই পোস্ত আর কাঁচা লঙ্কাটা আছে, পোস্ত আর কাঁচা লঙ্কাটাকেও বেটে নিচ্ছি। পোস্তটাও বাটা হয়ে গেছে, পোস্তটাকেও তুলে নিচ্ছি। বাটা বাটি সমস্ত রেডি করে নিয়ে চলে এসেছি। আর ডিমগুলো ততক্ষণে কিন্তু আমার সেদ্ধ হয়ে যাবে। এরপর আমি এগুলোকে নামিয়ে নিচ্ছি। প্রথমে কচি কচি সজনে ডাঁটা আলুর পোস্তটা বানিয়ে নেব। তার জন্য কড়াতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। ফোড়নে দিয়ে দিচ্ছি কালো জিরে আর শুকনো লঙ্কা। তেলটা গরমই হয় না। ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে গেছে। এরপর দিয়ে দিচ্ছি কেটে ধুয়ে রাখা আলু। এবার আলুটাকে আমি একটু হালকা কড়ায় ভালো করে নেড়ে নেবো, একটু ভাজা ভাজা করে নেব। তার জন্য দিয়ে দিচ্ছি চাপাটা। কিছুক্ষণ পর ঢাকাটা খুলে নিচ্ছি।
দেখুন আলুগুলো আমাদের ভালো করে ভাজা ভাজা করা হয়ে গেছে। এরপরে আমি এই যে ডাঁটাগুলো কেটে রেখেছি, ডাঁটাগুলো দিয়ে দেবো। এই আলু যখন দিলাম, আলুর সঙ্গে কিন্তু এরকম কেটে রাখা এই ছোটো ছোটো কচি কচি ডাঁটাগুলো দেওয়া চলবে না। দিলে কি হবে, তেলের মধ্যে পড়ে গিয়ে এগুলো সে একদম সে নেতিয়ে কীরকম হয়ে যায়, একটা সে ভালো লাগে না খেতে। আর এতে কি হবে, ডাঁটাগুলো ঠিক ডাঁটার মতোই সলিড থাকবে, উপরন্তু ভালো সেদ্ধও হয়ে যাবে ভালো মতোই। এই ডাঁটাগুলোর সঙ্গেই দেখুন দিয়ে দিচ্ছি একটা কেটে রাখা টমেটো আর দুটো এই পাকা লঙ্কা। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, সামান্য একটু হলুদের গুঁড়ো। সব কিছু দিয়ে আমি ভালো করে নেড়ে নিচ্ছি। ভালো করে নেড়ে নিয়েছি। এরপর এটাকে নাম চাপা দিয়ে দিচ্ছি সেদ্ধ হওয়ার জন্য। আমাদের বাড়ির প্রত্যেকেরই এই রেসিপিটি ভীষণ পছন্দের একটি রেসিপি। ডাঁটা খাওয়া হয় কিন্তু সেই একদম এইরকম ধরনের ডাঁটা যেগুলো মানে চিবিয়ে চিবড়ে ফেলতে হবে না এরকম, আর নাহলে একদম সে খুব মানে বুড়ো বুড়ো ডাঁটাগুলো, মানে যেগুলোর ভেতরে শাঁস হয়ে যায়, সেরকম ডাঁটাগুলো আমাদের পছন্দ করে। তো আমি এবছরের প্রথম আমার এই রেসিপিটি করা, তার জন্যই ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি, তাই আমি এই রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। দারুণ লাগে কিন্তু খেতে। আবার কিছুক্ষণ পর ঢাকাটা খুলে নিচ্ছি। দেখুন এখান থেকে যে জলটা বেরিয়েছিল সজনে ডাঁটা থেকে নুন দেওয়ার ফলে সব জলটা কিন্তু শুকনো হয়ে গেছে। দেখুন, আর এই সমস্ত কিছু ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে। আলুগুলো দেখুন খুব ভালো করে ভাজাও হয়ে গেছে। দেখুন কি সুন্দর ভাজা হয়ে গেছে আলু আর ডাঁটাগুলো। আর বেশি কিন্তু এগুলো ভাজা চলবে না। এরপরে আমি দিয়ে দেবো এই যে বেটে রাখা পোস্তটা, এই পোস্তর সঙ্গে জল দিয়ে দেবো। ভালো করে এটা পোস্তটা মিশিয়ে নিচ্ছি।
এবার এটা চাপা দিয়ে দিচ্ছি আরেকবার। এই পোস্তটা ফুটতে থাকুক। এরপর আমি দেখুন ডিমগুলো যে সেদ্ধ করে রেখেছি সেই ডিমগুলোকে আমি ছাড়িয়ে নিচ্ছি। এত উল্টোপাল্টা হাওয়া দিচ্ছে না। দেখুন ডিমগুলোকে আমি ছাড়িয়ে নিয়েছি। এরপর এই যে জায়গাটার মধ্যে আমি ডিমগুলো ভাপাতে দেবো, এরকম টিফিন কৌটো নিয়ে নিয়েছি। এর মধ্যেই এই যে সর্ষেটা আমি বেটে রেখেছিলাম, সর্ষের মধ্যে দেওয়া ছিল রসুন, গোলমরিচ আর কাঁচা লঙ্কা। এটাকে আমি ওই জায়গার মধ্যে টিফিন কৌটোর মধ্যে দিয়ে দিচ্ছি।
কাজের দিকে আরো
সামান্য একটু জল দিয়ে এটাকে গুলে নিচ্ছি। এরপর এর মধ্যে কতগুলো মশলা আমি মিশিয়ে দেবো। দেখুন সর্ষেটা বাটার সময় নুন দিয়েছিলাম, সেরকম বুঝে কিন্তু নুন দিতে হবে, খুব বেশি নুন দেওয়াও চলবে না। দিয়ে দিচ্ছি অল্প একটুখানি নুন, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো। যারা লঙ্কা গুঁড়ো খান এই পর্যায়ে তারা লঙ্কা গুঁড়োটা মিশিয়ে নেবেন।
দেখাম নাকি?
না, দিয়ে দিয়েছি হলুদ, দিয়ে দিচ্ছি কাঁচা সর্ষের তেল। এরপর দেখুন এই যে ডিমগুলো আমি ছাড়িয়ে নিয়েছি, এই যে ডিমগুলো আমি ছাড়িয়ে নিয়েছি, এই ডিমগুলোকে আমি মাঝখান থেকে কেটে নেব।
ছুরি কি করলে?
ছুরি দিয়ে কাটলে ভালো হতো, ছুরি তো আনা হয় না। মশলাগুলো খুব ভালো করে ডিমের সঙ্গে আমি একটু মাখিয়ে নিচ্ছি। টমেটোগুলোকে আমি এইভাবে স্লাইস করে কেটে রেখেছি। এবার টমেটোগুলো এর ওপর থেকে দিয়ে দেবো। এরপরে এই যে কেটে রেখেছি ধনে পাতা, উপর থেকে আমি ধনে পাতা ছড়িয়ে দেবো।
দিয়ে দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা। এবার ঢাকনাটা চাপা দিয়ে দিচ্ছি। ডিমটা তো আমরা রেডি করে দিলাম। এরপর চাপাটা খুলে দেখে নিচ্ছি পোস্তটা কত দূর হলো। বলছি দেখুন খুব ভালো করে ফুটে গেছে। আর এরপরে এই আলুগুলো দেখুন খুব ভালো করেই আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। এই যে দেখুন আলুগুলো কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আর ডাঁটা তো সেদ্ধ হবেই, হয়েই যাবে। দেখে তাও ডাঁটা তুলে দেখি। এই দেখুন, এরপর এটাকে আমি নামিয়ে নেব। কত সুন্দর, আহ কি কত সুন্দর দেখতে লাগছে দেখুন রেসিপিটা। আলু কচি কচি সজনে ডাঁটা আলু পোস্ত রেসিপিটি আমাদের হয়ে গেল। আর দেখলেন কি সুন্দর দেখতেও লাগছে, একটা দারুণ সুন্দর গন্ধও উঠেছে। আর এরপর আমি ডিমটাকে ভাপিয়ে নেবো। তো ডিমেরটা তো সমস্ত কিছু মশলা দিয়ে মেখে রেখেছি। আর কড়াটাতে দিয়ে দিচ্ছি জল। জলটা গরম হয়ে গেছে। আর এই যে টিফিন কৌটোর মধ্যে আমি ডিমটাকে ভাপিয়ে, ডিমটাকে যে সব মশলা দিয়ে মেখে রেখেছি, এবার এটা আমি এর মধ্যে বসিয়ে দিচ্ছি। ওপর থেকে একটা চাপা দিয়ে দিচ্ছি। দেখুন ফিরে এলাম মিনিট 20 বাদে। ঢাকাটা খুলে দেখে নিচ্ছি। এটাকে নামিয়ে নিচ্ছি এবার আমি। একটু ঠান্ডা করে নেবো। ঠান্ডা করার পরে আমি এটাকে খুলবো, নাহলে খোলা যাবে না। দেখুন মিনিট 20 পরে এটা নামিয়ে নিয়েছি। এবার একটু ঠান্ডাও হয়ে গেছে। এবার ঢাকাটা খুলে দেখে নিচ্ছি ঠিকঠাকভাবে হয়েছে কি না, বা কীরকম হয়েছে আপনাদেরকে দেখাই। ইস,
কি ফ্লেভারখানা দেখো,
কিরম লাগছে দেখতে? হ্যাঁ,
হেভি লাগছে।
দারুণ সুন্দর গন্ধটা বেরিয়েছে কিন্তু। আজকের যে দুটো রেসিপি আপনাদের কীরকম লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর দেখুন, দেখতে তো দারুণ লাগছে এই দুটো রেসিপি, এই সজনে ডাঁটা আলু পোস্ত আর এই ডিম ভাপাটাও দারুণ সুন্দর দেখতে লাগছে, খেতেও কিন্তু অসম্ভব সুন্দর লাগে। তাই আপনারাও প্লিজ এভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। ভালো লাগলে জঙ্গলমহল ভিলেজ ফুড চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন সবার আগে নোটিফিকেশান পাওয়ার জন্য। প্রত্যেকেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার আপনাদের সঙ্গে দেখা হবে পরবর্তী আরেকটি ভিডিওতে।